পৌষ পেরিয়ে মাঘ, ভরপুর বিয়ের মরশুম। এই সময় সোনার দোকানে ভিড় থাকে ভাল রকমই। আজ সোনার দাম কত চলছে জানতে চোখ রাখুন এবিপি লাইভে। দোকানে যাওয়ার আগে দেখুন। যে কোনো অনুষ্ঠানে উপহার হোক বা পছন্দের বিনিয়োগ, সোনাই বেশিরভাগের প্রথম পছন্দ। এমন বাঙালি খুঁজে পাওয়া ভার। দিনের শুরুতে সোনা রূপোর দামের দিকে চোখ যায় না যার। দেশের এক এক জায়গায় এক একদিন এক এক রকম থাকে সোনা রূপার দর। প্রায় প্রতিদিনই ওঠানামা করে তা কিন্তু বুঝবেন কিভাবে আজ বাজারে সোনা রূপোর সঠিক দাম কত চলছে দোকানে যাওয়ার আগে যাচাই করে নেবেন কিভাবে দাম ঠিক না ভুল মুশকিল আসান এবিপি লাইভ বাংলায়। প্রতিদিন সোনা রূপোর দাম কেমন চলছে এক ক্লিকেই জেনে নিতে পারবেন তা। সোনা ও রূপো কেনার সময় উপরে উল্লিখিত দামের সঙ্গে আরও তিন শতাংশ যুক্ত হবে। অর্থাৎ উপরে যে দামগুলি উল্লেখ করা হয়েছে তার সঙ্গে জিএসটি যুক্ত করা নেই।